ঢাকা প্রিমিয়ার লিগে দারুণ ছন্দে ছিলেন। গেল বুধবার ঘরোয়া ক্রিকেটে নিজের একান্নতম সেঞ্চুরির দেখা পাওয়া এনামুল হক বিজয়ের দুদিন আগেও পুরো ধ্যানজ্ঞান ছিল সুপার লিগ ঘিরেই, সেটাও আবার সাদা বলের ক্রিকেটে। তবে হুট করেই জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দলে জায়গা পেয়েছেন, অবশ্যই সেটা পারফরমেন্সের জোরে। তবে লাল বলের ক্রিকেটে অনুশীলনে বিজয় সময় পাচ্ছেন মাত্র তিন থেকে চার দিন, বাকিটা মানসিক প্রস্তুতি। ছন্দে থাকা এই উইকেটকিপার ব্যাটারের চ্যালেঞ্জটা তাই একটু বেশি। জিম্বাবুয়ে সিরিজের আগে টেস্ট স্কোয়াডে থাকা বেশিরভাগ ক্রিকেটারই ব্যস্ত ছিলেন সাদা বলের ফরম্যাট নিয়ে। অনুশীলন ক্যাম্পের জন্য মাত্র এক সপ্তাহের সময় পেয়েছিলেন তারা। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মুখেও শোনা গিয়েছিল মানসিক প্রস্তুতির কথা। অথচ প্রথম টেস্টেই বাস্তবতা ফুটে উঠেছে। হুট করেই সাদা বলের ক্রিকেট ছেড়ে লাল বলের ক্রিকেটে ভালো খেলা টাইগারদের জন্য দুরূহই বটে। বিজয়ের ক্ষেত্রে ব্যাপারটা যেন আরও কঠিন হতে যাচ্ছে। ফর্মে থাকা এনামুল হক বিজয়ের পুরো পরিকল্পনাই ছিল ডিপিএল এর সুপার লিগের পরের ম্যাচ নিয়ে। দলের দুই ওপেনার মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলামরা অফ ফর্মে থাকায় সিরিজের দ্বিতীয় ম্যাচে তিন বছর পর বিজয়ের টেস্ট একাদশে জায়গা করে নেয়ার সম্ভাবনাও আছে। ফর্মে থাকায় তার উপর দর্শকদের প্রত্যাশাটাও থাকবে আকাশচুম্বী। তারপর এই টেস্টই হতে যাচ্ছে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনও। স্বাভাবিকভাবেই তিন দিনের মানসিক প্রস্তুতিতে বিজয়ের জন্য ম্যাচ খেলা একেবারেই সহজ হবে না, যদি তিনি একাদশে থাকেন। যদিও দ্বিতীয় টেস্টের স্কোয়াড ঘোষণার পর বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, বিজয় তাদের প্রক্রিয়ার মধ্যেই ছিলেন, ভাবনায় ছিলেন। তবে গত বছর পাকিস্তানে এ দলের হয়ে দুটো চার দিনের ম্যাচ খেলেছিলেন বিজয়, সেখানেও তিন ইনিংসে রান করেছিলেন মাত্র আঠারো। ঘরোয়া ক্রিকেটে ভালো করলে জাতীয় দলের সুযোগ পাওয়াটাই স্বাভাবিক। তবে হুট করেই অল্প সময়ের ব্যবধানে এক ফরম্যাট থেকে অন্য ফরম্যাটে খেলিয়ে দেয়া, মানসিক প্রস্তুতির দোহাই দিয়ে কাজ চালিয়ে নেয়ার ফল সবসময় ভালো নাও হতে পারে, বিশেষ করে সেটা যদি হয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। শান্ত, মুশফিক, সাদমানদের চেয়ে কম মানসিক প্রস্তুতিতে বিজয়ের পক্ষে ভালো খেলাটা সম্ভব তো? চ্যালেঞ্জ কিন্তু কম না। অবশ্য উতরে গেলে তো দারুণ ব্যাপার। Tanzim Oishi, BDCricTime.